আন্দুলে পালিত হলো আন্তর্জাতিক যোগ দিবস। এদিন হাওড়ার আন্দুলের চৌধুরী পাড়ায় ব্রাহ্ম সমাজের উদ্যোগে ভোরবেলায় অনুষ্ঠিত হলো যোগ দিবস। নারী পুরুষ নির্বিশেষে এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই যোগ দিবসে অনুষ্ঠানকে পালন করলেন। হাওড়া আন্দুলে চৌধুরী পাড়া ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে প্রায় 40 বছর ধরে তারা এই যোগ শিক্ষা কেন্দ্র চালাচ্ছেন। তাদের বক্তব্য, শরীর, মন এবং সমাজ সুস্থ করতে গেলে যোগ শিক্ষার প্রয়োজন আছে। বর্তমানে শরীর, মন এবং নিজেকে সুস্থ রাখতে যোগের প্রয়োজন রয়েছে। অন্তত দিনে 1 ঘন্টা নিজের জন্য বা সমাজের জন্য নিজেকে সুস্থ রাখতে যোগ বা শরীরচর্চা অবশ্যই প্রয়োজন। বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে প্রতিদিন 1 ঘন্টা ব্যায়াম করা প্রয়োজন, কারণ যোগ ব্যায়ামের অভ্যাস কঠিনতম রোগ থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করেছেন ব্রাহ্মণ সমাজের উদ্যোক্তারা। তারা এও জানান, শুধু বয়স্ক মানুষ নয়, যুব সমাজকে এই যোগ শিক্ষায় নিয়োজিত করতে হবে, কারণ সুস্থ ভারতবর্ষ, সুস্থ ভারতবাসী, এটাই তাদের একমাত্র সংকল্প।
হয়েছি, তবে হয়তো প্রত্যেকদিন পাই না, যতটা আসার চেষ্টা করি।
হ্যাঁ, কি উপকার হয়েছে আপনার শরীরে?
আমার কোমরের অনেক বেশি প্রবলেম ছিল, আমি এখানে অনেক বেশি উপকৃত হয়েছি।
কি মনে হয়, এই সমাজের জন্য কি বার্তা দেবেন?
বার্তা দেবো যাতে সবাই আরও আসে। সত্যি এটা খুব ভালো আমাদের উদ্যোগ একটা, বিশেষ করে এখানকার দাদাদের, এনারা উদ্যোগটা নেওয়ার জন্য আমরা ধন্য, ওনাদের কাছে কৃতজ্ঞ। আমরা সবাই খুব আনন্দ উপভোগ করি এখানে এসে যোগা করতে। আমরা সবাই খুব ভালো আছি।
আপনার নাম?
বয়সটা ভাববো না, সবসময় ভাববো ইয়ং ইয়ং আছি, রিটায়ার করিনি এটি ভাববো না। মনে সবসময় হাসি খুশি থাকবে, নিজেকে সুস্থ সবল রাখবো।
কি উপকার হয়েছে আপনার?
এটাই তো মানুষের মূল ধারণা যে আমরা সকালে যে 5:30টার সময় সকলে নিয়মিত আসি এবং যোগার দ্বারাই যে আমরা উপকৃত হচ্ছি, সেটা মানুষকে বোঝানোর জন্যই আমরা এটা পাড়ায় পাড়ায় আরও যাতে বৃদ্ধি করা যায় সেটার জন্য সচেষ্ট হব। আশা করি ভবিষ্যতে মানুষ আরও দেখবে এবং আমাদের সাথে সামিল হয়ে সকলের রোগ নিরাময় থেকে নিষ্কৃতির।